আমরা যারা ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স বা এই রিলেটেড কাজকর্ম করে থাকি এবং ডিআইওয়াই যারা কাজ করে থাকেন তাদের কাছে কিন্তু একটি কর্ডলেস ড্রিল মেশিন অত্যন্ত গুরুত্বপূর্ণ এছাড়াও বিভিন্ন কাজ রয়েছে যেখানে আমাদের ড্রিল মেশিন ব্যবহার করতে হয় এবং এই ধরনের যদি মিনি সাইজের মধ্যে কর্ডলেস ড্রিল মেশিন আমরা পাই এবং সেটা যদি হয়ে থাকে পাওয়ারফুল তাহলে তো কোনো কথাই নাই এই ভিডিও রিভিউ ইউনিটটি অরিজিনাল মাকিতা না অরিজিনাল মাকিতা কর্ডলেস এর দাম এই ডিভাইসের দামের প্রায় তিন গুণেরও বেশি এই প্রোডাক্টটি মাকিতার মাস্টার কপি বলতে পারেন আমি কিনেছি বাইশশো পঞ্চাশ টাকায় আর আমি এটা বুঝে শুনেই কিনেছি কারণ আমি জানি এই প্রোডাক্টটি আমার কাজের জন্য যথেষ্ট বাকিটা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে প্রোডাক্টের কোয়ালিটি কিরকম যেহেতু আমি কোনো প্রোডাক্ট বিক্রেতা নই তাই যা পাবো তাই আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করবো এই কারণে অবশ্যই আপনারা বিশ্বাসের সহকারে আমার ভিডিওগুলো দেখবেন এই ড্রিল মেশিনটা কতটুকু পাওয়ারফুল এবং এটা আসলে কতটা কার্যকর সে সমস্ত বিষয় আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওটির মাধ্যমে আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে মাকিতা ব্র্যান্ডের একটি ড্রিল মেশিন রয়েছে এটা কিন্তু বা কর্ডলেস বলতে পারেন কোনো তারের ঝুট ঝামেলা নেই আপনি যখন ব্যবহার করবেন আপনি জাস্ট হাতে নিবেন এবং যেখানে ড্রিল করা দরকার সেখানে ড্রিল করতে পারবেন পাশাপাশি আপনি এর সাহায্যে বিভিন্ন ধরনের স্ক্রু লাগানো এবং খুলতে পারবেন যারা কিনা ইলেকট্রিক্যাল বোর্ডের কাজগুলো করে থাকেন ইলেকট্রিক্যাল ওয়্যারিং এর কাজগুলো করে থাকেন এই সমস্ত কাজে কিন্তু আমাদের এই ধরনের একটি ড্রিল মেশিন খুবই প্রয়োজন হয়ে থাকে কিন্তু আপনাকে জানতে হবে যে এই ড্রিল মেশিনটি কতটা কার্যকর আদৌ এই ড্রিল মেশিনটা আপনার যে রিকোয়ারমেন্ট সেটা ফুলফিল করতে পারছে কিনা যদি ফুলফিল করতে পারে তখনই কিন্তু এটা পারচেস করা উচিত তার জন্য অবশ্যই আপনাদের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা উচিত কেননা আমরা এইটার প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় নিয়ে এই ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করব তার জন্য প্রিয় ভাইদেরকে বলবো তিনশোটি লাইকের মাইল ফলক দিচ্ছি ইনশাল্লাহ আপনারা এই মাইল ফলকটা খুব দ্রুত পূরণ করে দেবেন তো চলুন আর কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করা যায় তুমি আমরা পেয়ে যাচ্ছি একটি ইউজার ম্যানুয়াল এর মাধ্যমে আপনি অপারেশন এবং ইনস্ট্রাকশন গুলো পেয়ে যাচ্ছেন পেয়ে যাচ্ছে এর সাথে একটি চার্জার চার্জারটা হচ্ছে বারো দশমিক ছয় ভোল্ট এক হাজার মিলি এম্পিয়ার এর অর্থাৎ এক এম্পিয়ার এর একটি চার্জার দেওয়া হয়েছে আর এইখানে ব্যাটারি প্যাক যেটা আমরা দেখতে পাচ্ছি লেখায় রয়েছে মাকিদা লি আয়ন ব্যাটারি এইটিন এর অর্থাৎ আঠারো ভোল্টের যদি এই ব্যাটারি প্যাকটি হয়ে থাকে আর এখানে দেওয়া হয়েছে বারো দশমিক ছয় ভোল্টের এবং এটা দিয়ে এটা ফুল চার্জ হয় আমার মনে হয় যে এটা আসলে আঠারো ভোল্টের না এখানে মূলত বারো ভোল্টের হচ্ছে ব্যাটারি প্যাক গুলো ব্যবহার করা হয়েছে যেহেতু এটাকে এই চার্জার ফুল চার্জ করতে পারে পারে যেটা তো তো বুঝতেই পারছেন এটা হতে এই কেন ছয় বলতে লাগানো হয়েছে এটা আমার জানা নাই তো যাই হোক এইখানে আমরা এক্সট্রা একটি ব্যাটারি প্যাক পেয়ে যাচ্ছি আর আমাদের যে ড্রিল মেশিন আছে সেই ড্রিল মেশিনের সাথেও কিন্তু আমরা একটা ব্যাটারি প্যাক পেয়ে যাচ্ছি এটাকে জাস্ট দুই পাশে চাপ দিয়ে পুল করতে হয় তাহলে বাহিরের দিকে চলে আসে তো এখানে সেম আমরা দেখতে পাচ্ছি এইটিন ভোল্টের কিন্তু লেখা রয়েছে যদিও আমরা জানি আমাদের এই যে কর্ডলেস যে ড্রিল মেশিনটি এটি কিন্তু বারো ভোল্টের ওকে তার মানে আমাদের পুরো সিস্টেমটাই বারো ভোল্টের মোটরও বারো ভোল্টের এবং ব্যাটারিগুলো বারো ভোল্টের এবং চার্জারও বারো ভোল্টেরই তো আঠারো বোল্ট লেখা থাকলেও এটা ফিলিপ করা যাবে না এটা বারো ভোল্টই মূলত তো আমরা ড্রিল মেশিন একটু পরে আসছি আরও কি কি টুলস আমরা পাচ্ছি সেগুলো একটু দেখে নেওয়া যাক আর ড্রিল বিট পেয়ে যাচ্ছেন মোটামুটি ছয়টি ছয়টির মধ্যে তিনটা সম্ভবত হচ্ছে এস এস ড্রিল বিট দেওয়া হয়েছে আর তিনটা হচ্ছে আপনি যখন কোন কাটার বা এই জাতীয় কিছু ড্রিল করবেন সেটার জন্য আরো তিনটা ড্রিল বিট এখানে দেওয়া হয়েছে আর এইখানটায় গুরুত্বপূর্ণ একটা জিনিস দেওয়া আছে যেটাকে আপনি আপনার ড্রিল বিটের সাথে কানেকশন করে বাঁকা জায়গায় বা যে জায়গায় আপনার হাত পৌঁছায় না সে সমস্ত জায়গায় যদি স্ক্রু খোলার বা লাগানোর প্রয়োজন হয় সেটা আপনি এর সাহায্যে খুব সহজেই করতে পারবেন তো এই ছিল আমাদের মোটামুটি এর যে সুটকেস বা বক্স সেই বক্স মধ্যে টুলসগুলো থাকে সেগুলো মানে আমাদের যে সমস্ত টুলস আপনারা পেয়ে যাচ্ছেন আমরা যদি এটা চাকের দিকে লক্ষ্য করি এই গায়ে কিন্তু লেখা রয়েছে টেন এম এম ব্রেকেটে লেখা আছে থ্রি বাই এইট ইঞ্চি এরপর এখানটা লেখা রয়েছে ক্রিপ রিলিজ এর পরের অংশ রয়েছে আপনার যে ড্রিল মেশিনটা সেটার স্পিড লেভেল এখানে এইটিন পর্যন্ত স্পিড লেভেল রয়েছে আপনি এটাকে মুভ করাতে পারবেন আপনি স্পিড লেভেল যেটা সেট করতে চান এখানে ছোট্ট করে একটা অ্যারোসাইন দেওয়া আছে এই সাইন বরাবর আপনার ওই নাম্বারটা রাখতে হবে তাহলে এখানটাই কিন্তু স্পিড লেভেলটা সেট করা যাবে আর এখানে দেখতে পাচ্ছেন এক লেখা রয়েছে আর আমরা এটাকে যদি সামনের দিকে প্রেস করি তাহলে এখানে দুই লেখা পাবে অর্থাৎ এটা যখন সামনের দিকে থাকবে তখন আপনি ড্রিলের কাজে ব্যবহার করতে পারবেন যখন এটা পিছনের দিকে থাকবে এটা আপনি স্ক্রু লাগানো এবং খোলার কাজে ব্যবহার করতে পারবে এছাড়াও আমাদের যে এখানে বিভিন্ন ধরনের ভেন্টিলেশন দেখতে পাচ্ছি এটার মধ্যে যে ব্যবহার করা হয়েছে মোটরটা কিন্তু হিট হবে যখন আমরা ব্যবহার করব হেভি কাজে ব্যবহার করব। তখন এই হিট যেন চারিদিক দিয়ে বের হয়ে যেতে পারে তার জন্য বেশ ভালো ভেন্টিলেশনের ব্যবস্থা রয়েছে দেখতেই পাচ্ছেন চারিদিকেই কিন্তু ভেন্টিলেশনের জন্য যথেষ্ট পরিমাণ ড্রিল দেওয়া রয়েছে এখানটায় গায়ে লেখা দেখতে পাবেন মাকিদা লিওন ড্রিল আরো বোল টেন এম এম নিউটন মিটার থ্রি পার জিরো থেকে তেরোশো আর এর হচ্ছে আমাদের এই ড্রিল মেশিনটি তার মানে আমাদের এটা সর্বোচ্চ তেরোশো আর পর্যন্ত গতিতে ঘুরতে পারবে এরপর এর মাঝামাঝিতে দেখতে পাচ্ছেন সুইচ রয়েছে এটাকে মাঝে রাখলে এটা অফ কন্ডিশন তখন যদি আপনি টিগার প্রেস করেন আপনাদের এই ড্রিল মেশিনটা কিন্তু রান হবে না এরপর যদি আমরা এটাকে উপরের দিকে সুইচ করি তাহলে এটা ফরওয়ার্ডে ঘুরবে অর্থাৎ ডান দিকে ঘুরছে এরপর যদি আমরা আবার এটাকে একেবারে নিচের দিকে দিয়ে দেই তাহলে এটা বাম দিকে ঘুরবে অর্থাৎ রিভার্সে ঘুরবে এটা দিয়ে আপনারা ফরওয়ার্ড এবং রিভার্স দুই দিকে কিন্তু ঘুরিয়ে স্ক্রু লাগাতে এবং খুলতে পারবেন এখানে রাবার গ্রিপ ব্যবহার করা হয়েছে যার ফলে এটা বেশ হেন্ডি ফিল হয় আপনার হাতে নেওয়ার পর গ্রিপ এটা চমৎকার পাওয়া যায় আর দেখে যতটা লাইট ওয়েট মনে হচ্ছে অতটা লাইট ওয়েট ড্রিল মেশিন কিন্তু এটা না এটা ওজন বেশ মোটামুটি ভালোই আপনি হাতে নিলে এটা ফিল করতে পারবেন কিন্তু এরকমটা না যে আপনি লম্বা সময় ব্যবহার করতে পারবেন না এটা আপনি আধা ঘন্টা এক ঘন্টা অনায়াসে ব্যবহার করতে পারবেন আপনার হাতে ওইরকম একটা ব্যথা ফিল হবে না তো আমি নিজে ব্যবহার করেছি যেহেতু সে অভিজ্ঞতাই শেয়ার করা হচ্ছে আর নিচের দিকে হচ্ছে ব্যাটারির যে প্যাকটা সেটা লাগানো থাকে এটাকে জাস্ট দুই দিকে প্রেস করে টানলে এটা খুলে চলে আসে এই প্যাকটা লাগানোর সিস্টেমটা আমরা ছোটবেলায় এক ধরনের পিস্তল পাওয়া যেত খেলার জন্য ওই ধরনের পিস্তলের মতো কিন্তু আপনি এটাকে লোড করে চাপ দিয়ে দিবেন ব্যাস শুট করার জন্য প্রস্তুত আর এটার মধ্যে ড্রিল লাগানোর জন্য যে কাজটা করতে হয় ধরুন এটাকে প্রেস করবেন এই জায়গাটা চাপ দিয়ে ধরতে হবে তাহলে ড্রিলটা খুলে গেল আবার নিচের দিকে যে সুইচটা আছে এটাকে আবার রিভার্সে করে দিবেন আবার এটাকে চাপ দিয়ে ধরবেন হালকা একটু দেখবেন ড্রিল চাকটা সেট হয়ে যাবে এই যে দেখেন আমাদের ড্রিল চাকের মাথা কিন্তু বাইরের দিকে চলে আসছে তো চলুন এখন আমরা এই ড্রিল মেশিনটির বেশ কিছু টেস্ট করে দেখি যেটা আসলে কিরকম পারফরম্যান্স করে 他怎么还没睡呢？ আমরা এক নম্বর লেভেলে দিয়ে দিচ্ছি এবং এটাকে আমরা ম্যাক্সিমাম করে দিচ্ছি আঠারো আঠারোতে আমরা এখানে সেট করে দিলাম আর এটা হচ্ছে একটা হিরসিং হিটসিং বেশ মোটা সোটা হিরসিং দেখতেই পাচ্ছেন এটা ড্রিল করতে পারলে বলাই যেতে পারে এটা মোটামুটি বেশ পাওয়ারফুলি একটা হ্যান্ড ড্রিল তো আমরা এটাকে ড্রিল করার চেষ্টা করে দেখি যে কি হয় এটার নিচে একটু কাঠ দিয়ে নিচ্ছি কেননা এটা যদি স্ক্র্যাচ করে আমার স্টিকারটা নষ্ট হয়ে যাবে চমৎকার ভাবে কিন্তু আমাদের এই মোটা কিন্তু ড্রিল করা সম্ভব হয়েছে হ্যাঁ কিছুটা সময় কিন্তু লেগেছে কিন্তু ড্রিল করা সম্ভব হয়েছে এবারে আপনাদের সাথে নিডেন অ্যান্ড ক্লিন কিছু বিষয় শেয়ার করা যাক সেটা হচ্ছে এই অ্যাডাপ্টারটা বলছে বারো বোল্ট এক এম্পিয়ার তো আমরা এটাকে যদি কানেকশন করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে গ্রিন কালার বাতি জ্বলছে গ্রিন কালার বাতি মানে হচ্ছে যখন আপনি আপনার ব্যাটারি প্যাকটাকে কানেকশন করবেন যদি গ্রিন রঙের বাতি জলে তার মানে হচ্ছে এটা ব্যাটারি ফুল চার্জ হয়ে গেছে আর এখানে দেখতে পাচ্ছেন রেড কালার বাতি তার মানে হচ্ছে আমাদের ব্যাটারিটা চার্জ হচ্ছে যখন ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যায় তখন আমি দেখেছি এটা গ্রিন কালারের আবার কনভার্ট হয়ে যায় তার মানে আপনারা এই অ্যাডাপ্টারের সাহায্যে বুঝতে পারবেন আপনার ব্যাটারিটি ফুল চার্জ হয়েছে কিনা এইখানে দেখবো এটা কত ভোল্টেজ চার দশমিক চার তিন ভোল্টের মতো কিন্তু আমাদের এই অ্যাডাপ্টার থেকে আসছে আর যদি আমরা ব্যাটারি প্যাকটির ভোল্টেজ দেখি এখানে বলা হচ্ছে এইটিন ভোল্ট কিন্তু আমরা প্লাস মাইনাসে কানেকশন করে দেখব বারো দশমিক chat দুই ভোল্টের মতো কিন্তু রয়েছে তার মানে এটা আঠারো ভোল্টের ব্যাটারি প্যাক এটা আসলে আশা করা যায় না এটা হচ্ছে বারো ভোল্টের ব্যাটারি প্যাক এটার ভিতরে যেহেতু এইটিন সিক্স ফিফটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে এইটিন সিক্স ফিফটি তিনটা ব্যাটারি দিয়ে মূলত এই ধরনের ব্যাটারি প্যাকগুলো তৈরি করা হয় এই ক্ষেত্রে আমি বলতে পারি যদি প্রত্যেকটা ব্যাটারি বাইশো এম করে হয় তাহলে সর্বোচ্চ আপনি বাইশো এম পাচ্ছেন মানে দুই এমপিয়ার হচ্ছে এই ব্যাটারি প্যাকগুলো আর এই দুই এমপিয়ার দিয়ে আপনি মোটামুটি তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট টানা কাজ করে যেতে পারবেন বা কোনো কোনো ক্ষেত্রে যদি আপনি শুধুমাত্র স্ক্রু খোলা লাগার কাজ করেন কয়েক ঘন্টাও ব্যবহার করতে পারবে আর যদি টানা ড্রিল ব্যবহার করেন মানে ড্রিলিং কাজগুলো করতে গেলে সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাটারিটা বেশি অপচয় হবে সেক্ষেত্রে আপনি তিরিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো এক একটা সেল থেকে ব্যাটারি প্যাক পেতে পারেন তার মানে আপনি দেড় থেকে দুই ঘন্টার মতো ব্যাক আপ আপনি সাথে নিয়ে ঘুরতে পারবেন এবার আসা যাক আমার ওভারঅল এই প্রোডাক্টের উপর আমার যে ব্যক্তিগত মতামত সেটা আমি এটা পার্সোনালি ইউজ করে মোটামুটি স্যাটিসফাই বলতে পারেন এটা দিয়ে আমার যে কাজগুলো আছে আলহামদুলিল্লাহ সমস্ত কাজই হয়ে যাবে মোটামুটি বেশ হ্যান্ডি এবং দেখতেও বেশ কিউট এবং সুন্দর সুন্দর এবং পাওয়ারফুল বলা যেতেই পারে যেহেতু আমরা যে ধরনের কাজগুলো করে থাকি সাধারণত আমাদের কাজের জন্য বেশ পাওয়ারফুল একটা কর্ডলেস ড্রিল মেশিন এটা অনেকে আছেন চার বোল্টের পাঁচ বোল্টের বা ছয় বোল্টের কর্ডলেস ড্রিল মেশিন গুলো ব্যবহার করে থাকেন তাদেরকে রিকমেন্ড করব সেগুলোর দামও কিন্তু প্রায় পনেরোশো ষোলোশো আঠারোশো টাকার মতো হয়ে থাকে তার থেকে বরং আপনারা এই ধরনের একটা ড্রিল মেশিন ইনভেস্ট করেন আপনি অনেক লম্বা সময় ব্যবহার করতে পারবেন এবং আপনার সকল ধরনের কাজই কম বেশি টুকটাক যে ধরনের কাজই হোক না কেন আপনি চাইলে হেভি কাজও এর সাহায্যে করতে পারবেন আমরা যারা এই ধরনের কাজ করি আমাদের কিন্তু একেবারে লাইট ওয়েট জিনিস দিয়ে কাজ হয় না আমাদের মোটামুটি অনেক ক্ষেত্রে হেভি কাজও করতে হয় ধরেন আমরা এই ধরনের যদি একটা হিট আমাদের ড্রিল করার প্রয়োজন হয় তখন কিন্তু আবার আমাদের কী করতে হবে বড় ড্রিল মেশিন কাজে লাগাতে হবে আমার কাছে আছে বড় ড্রিল মেশিন কিন্তু থাকলেই কী আমরা সবসময় এই তারটারের ঝামেলা ছাড়া কাজ করতে পছন্দ করি তখন আমাদের জন্য এটা একটা আদর্শ ডিভাইস হতে পারে সেই সমস্ত ক্ষেত্রে আপনাদেরকে রিকমেন্ড করব আপনারা চাইলে এই ধরনের ড্রিল মেশিন পারচেস করতে পারেন তাছাড়াও আপনাদের ব্যক্তিগত মতামত আমাদের কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারেন তো প্রিয় ভাইরা ওভারঅল এই ছিল আমাদের ভিডিওটি আই থিঙ্ক ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে তার জন্য অবশ্যই ভিডিওতে তিনশোটি লাইকের যে মাইলফলক ইনশাল্লাহ প্রিয় ভাইরা পূরণ করে দিবেন প্রিয় ভাইরা অবশ্যই প্রচুর কমেন্ট করবেন আপনাদের কমেন্টগুলো পড়তে আমার চমৎকার লাগে আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর যারা এখনো চ্যানেল টিকে সাবস্ক্রাইব করেনি আমাদের চ্যানেলে নতুন তারা ভাই অনেক কিছু মিস করবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অ্যাক্টিভ করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য তো এই বলে এখানে বিদায় নিব সকালে ভালো থাকবেন সুস্থ থাকবেন